সাবান লন, সাবান লন, সাবান লন, দেখ খেলান একশো টাকা পিস সাবান লন, একদিনে সুন্দর হয়ে যাবেন। সাবান লন একশো টাকা পিস, সাবান লন, সাবান লন।
এভাবে মার্কেটিং করে? এভাবে কেউ সাবান কিনবো? মার্কেটিং মার্কেটিং এমন একটা জিনিস যেটা ওই যে ওরকম ভাবে আপনি সারাদিন চিল্লাইলেও কিন্তু আপনার বিক্রি হবে না, বা বিক্রি হইলেও দু একটা হবে, এর বেশি হবে না। মার্কেটিং এমন একটা জিনিস, একটা কাস্টমারের মাইন্ডে চলে যেতে হবে। তাহলে যখনই আপনি তার মাইন্ডে চলে যাবেন তখন আপনার প্রোডাক্টটা অটোমেটিকলি সেল হবে। এখন আপনি যদি বলেন যে এই সাবানটা খুবই ভালো, এই সাবানটা ব্যবহার করলে তিন দিনে ফর্সা হয়ে যাবেন, এত পার্সেন্ট ডিসকাউন্ট, তাহলে কি কাজ করবে? করবে হয়তোবা কিছু, কিন্তু এর বেশি না। মার্কেটিং এমন একটা জিনিস যেটা বিশাল একটা ভান্ডার, সেটার থেকে আমি আপনাদেরকে কিছু মূল্যবান কথা বলবো। আপনি যে পণ্যটা বিক্রি করেন, জানেন মানুষ কেন কিনবে এই পণ্যটা? কারণ মানুষ পণ্য দেখে না, মানুষ সমস্যার সমাধান দেখে, সমাধান খোঁজে। আপনি যদি এই পণ্যটা বলেন যে এটা আপনি সুন্দর হবেন, তাহলে এটা কেউ কিনবে না। যদি বলেন যে আপনি আপনার ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে চান বা আপনার ত্বককে একটু স্মার্টলি নিয়ে আসতে চান, তাহলে আপনি এই সাবানটি ট্রাই করতে পারেন। এবং আপনি এই সাবানটি ট্রাই করলেই হবে না, তাদেরকে প্রমাণ সহ আপনাকে দেখাতে হবে যে এই সাবানটা আপনার কাজ করে। মানুষ কিন্তু কার্যকরিতায় প্রমাণে বিশ্বাসী। বর্তমান সময়ে আপনি যেটা সারাদিন চিল্লাইলেও বা সারাদিন যদি তাদেরকে বলেন, তারপরেও কিন্তু পণ্য প্রোডাক্ট বিক্রি হবে না। আর আমরা বর্তমানে কিন্তু অনেক উদ্যোক্তারা আছি যারা বিভিন্ন ধরনের পণ্য তৈরি করছি, কিন্তু বিক্রির নামে কোনো কিছুই হচ্ছে না। তো এটা হলে তো হবে না, আমাদের উদ্যোক্তা হতে হবে, প্লাস আমাদের পণ্য বিক্রি করার একটা মাইন্ড সেট আপ তৈরি করতে হবে, যাতে আমরা পণ্যগুলো বিক্রি করতে পারি। এটা বিক্রি করার একটা সিস্টেম কি? এটা সিস্টেম হচ্ছে সামান্য, যে আপনি এই প্রোডাক্টটা যে অথেন্টিক, এটার প্রমাণটা করতে হবে আগে, কাস্টমারকে বোঝাতে হবে এই পণ্যটা সম্পর্কে, তারপরে এটার প্রমাণ কি, মানে তার কি বেনিফিট পাবে সে, সেটা তাকে বোঝাতে হবে, তাহলে সে নিবে। এখন আপনার প্রোডাক্টটা আপনি যদি ওয়ান টাইম তৈরি করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার প্রোডাক্টটা একবারই সেল হবে, দ্বিতীয়বার সেল হবে না। দ্বিতীয়বার যদি সেল করতে পারেন, তাহলে কিন্তু আপনার কাছে যত ধরনের প্রোডাক্ট আছে সব কিন্তু আপনি তাদের কাছে সেল করতে পারবেন। আপনার যে হাজার হাজার কাস্টমার দরকার তার দরকার নেই। আপনি যদি পঞ্চাশটা বা একশোটা কাস্টমারকে রেগুলারলি প্রোডাক্ট দিতে পারেন, দেখবেন আপনার খালি শুধু এই সাবান না, ত্বক ফর্সা করা সাবান না, আপনি তাকে চুলকানির সমস্যা হবে চুলকানির সাবান দিবেন, তাকে ন্যাচারাল সাবান দিবেন, তাকে সুন্দর হওয়ার জন্য সুন্দর হওয়ার সাবান দিবেন, তার বাচ্চা কাচ্চার জন্য বেবি সোপ দিবেন। হুম, এক একজনের সমস্যার জন্য এক এক রকমের সাবান আপনি তাদেরকে প্রোভাইড করবেন।
এখন আপনি যদি মার্কেটিং কইরা খালি একটা সাবান তৈরি করে খালি বিক্রি করেন তাহলে তো হবে না। এই সাবানটা কেন কাজ করে, কোন স্কিনে কাজ করে, কিভাবে কাজ করে, এটা আপনাকে প্রপার ওয়েতে জানতে হবে এবং মানুষকে সুন্দরভাবে বোঝাতে হবে। তাহলে মানুষ কিন্তু আপনার এই সাবানটা কিনবে, না হলে কিন্তু কিনবে না। এখন আপনার শুধু সাবান কিনলেই হবে না, এই সাবানটা বিক্রি করার পরে আবার তার রিভিউটা আপনাকে জানতে হবে, কারণ তার রিভিউর উপরে নির্ভর করে আপনার সাবানকে আরো কাস্টমাইজ করতে হবে, আরো আপডেট করতে হবে। মানুষের শিক্ষার শেষ নাই। আপনি শিক্ষা অর্জন করতে থাকবেন কি প্রতিটা ধাপে ধাপে, প্রতিটা কাজ শুরু করার সাথে সাথে। আপনি হুট করে এক্সপার্ট হয়ে যেতে পারবেন না। আপনাকে এক্সপার্ট হইতে হলে আপনাকে আগে প্রোডাক্ট বিক্রি করতে হবে, মানুষের কথা নিতে হবে, তারা কি বেনিফিট পাচ্ছে, কি সমস্যার সমাধান হচ্ছে, এটা প্রমাণ করতে হবে। আর আরেকটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার প্রোডাক্টটা বিএসটিআই অ্যাপ্রুভাল নিতে হবে, না হলে কিন্তু আপনার প্রোডাক্টটা মানুষ পছন্দ করবে না বা অথেন্টিক মনে করবে না। বিএসটিআই আরও কিছু অ্যাপ্রুভাল আছে সরকারি, এই অ্যাপ্রুভালগুলো যদি আপনি নিতে পারেন আপনার প্রোডাক্ট কি এক ধাপ না আরও তিন ধাপ উন্নতি করে আপনার প্রোডাক্টটা তখন সুপার শপে বিক্রি করতে পারবেন, অনলাইনে বিক্রি করতে পারবেন, বিভিন্ন দোকানে বিক্রি করতে পারবেন। হুম, তখন আপনার সেলটাকে আরও বৃদ্ধি পাবে। তাই অবশ্যই আপনারা বিএসটিআই এটা করে নেবেন। বিএসটিআই এর উপরে আমরা একটা ভিডিও তৈরি করছি, কিছু রিসেন্টলি কিছুদিনের ভিতরে আমরা ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। আর মার্কেটিং নিয়ে আমি শুধু অল্প কিছু কথা বললাম, আমি মার্কেটিং নিয়ে একটা বিস্তারিত আলোচনা করে একটা ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।